নমস্কার, জয় মা তারা। সামান্য কিঞ্চিত পরিমাণে লবণ, আপনি লবণকে কাজে লাগিয়ে কিভাবে আপনার ব্যবসাকে ফুলে ফেপে উঠবে সেই ব্যবস্থা করতে পারেন। আপনি কি দোকানে বসে বসে ভাবছেন আজও বিক্রি হলো না, যতই চেষ্টা করুন ক্রেতা আপনার দোকানে আসছে না। দর্শক বন্ধু, ব্যবসাকে আপনি একটা জায়গায় নিয়ে যেতে চাইছেন, সেই ব্যবসাটা আপনার মনে হচ্ছে সঙ্গ দিচ্ছে না। আপনার দোকানে মাল প্রচুর, আপনি মানুষকে সার্ভিস দিচ্ছেন ভালো, কিন্তু আপনার দোকানে কাস্টমার এসে ফেরত চলে যাচ্ছে, দোকানের কোনো জিনিস পছন্দ হচ্ছে না। এমনও কিছু দোকান ছিল যে দোকানগুলো আগে দেখবেন বেচা কেনাটা খুবই ভালো ছিল, কিন্তু আস্তে আস্তে বেচা কেনা নষ্ট হয়ে গেছে। বহু মানুষ ভাবে যে আমার দোকানের কেউ ক্ষতি করলো না তো, বহু মানুষ ভাবে আমার দোকানের উপর কোনো নজর লাগলো না তো, যে আমার ব্যবসাটা দিন দিন দারুণ এই ডাউন হতেই যাচ্ছে। যাদের দোকানে কাস্টমার একদম নেই, কাস্টমার আসে না, যাদের দোকানে ব্যবসা আগে ভালো ছিল এখন খারাপ চলছে, তারাই একমাত্র এই টোটকাটি করবেন, ফল দুর্দান্ত পাবেন, এটুকু আপনাকে বলতে পারি। কি করবেন, কিভাবে করবেন, টোটালটা বলবো। শুধু মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখতে হবে। আর এই ভিডিওর মাধ্যমে এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাওয়ার জন্য। দর্শক, তাহলে আজকের যে টোটকাটি, সেই টোটকাটি আপনি প্রতিদিন করতে পারেন। আপনি যদি প্রতিদিন করেন তাহলে খুব ভালো ফল পাবেন, এটুকু আপনাকে বলতে পারি। প্রতিদিন যদি শুরু করেন, শুরু করার যে দিনটি সেটি শুক্রবার শুরু করবেন। ভালো করে খেয়াল করবেন, শুক্রবারের দিন আপনি এই টোটকাটি করা শুরু করবেন। আপনি প্রতিদিন করুন না, কি ফল পাবেন দেখবেন। কি করবেন এবার মেন বিষয় আসি। দর্শক বন্ধু, এক একটি নুনের প্যাকেট লবণ, সেটি আপনি আপনার আশেপাশের কোনো বাজার থেকে কিংবা আশেপাশের দোকান থেকে সংগ্রহ করুন। আপনার বাড়িতে যদি আনা থাকে সেটা জিনিস হবে না, নতুন একটি প্যাকেট নুনের প্যাকেট জোগাড় করুন। তারপর একটি থালা, পরিষ্কার একটি থালা জোগাড় করুন। ছোট দশকর্মার দোকানেও থালা পাওয়া যায়, সেগুলো পেয়ে যাবেন। সেই একটি থালা জোগাড় করুন, ছোট থালা। তারপর এটি শুক্রবারের দিন জোগাড় করবেন। শুক্রবারের দিন জোগাড় করার পর আপনি শুক্রবারের দিন স্নান সেরে শুদ্ধ বসনে পরিষ্কার জামা কাপড় পরে দোকানে আসুন, পরিষ্কার দোকানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করুন।
একটা জিনিস বুঝবেন, আপনার দোকান যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ আপনি পাবেন দর্শক বন্ধু। এবার মেন বিষয় বলি শুনুন। সেই থালার উপরে দোকান পরিষ্কার হয়ে যাওয়ার পরে সেই থালার উপরে কিছুটা কিঞ্চিত পরিমাণে লবণ, নুন আপনি থালার উপরে রেখে দিন। রেখে দিয়ে দশ মিনিট মা লক্ষ্মীর নাম স্মরণ করুন মনে মনে, আপনি যেভাবে পারেন। আর মনে মনে বলুন আপনার ব্যবসার যাতে উন্নতি হয় সেগুলি কামনা করুন। তারপর সেই লবণটি দশ মিনিট রাখার পর সেখান থেকে লবণটা তুলে নিয়ে গিয়ে আপনার ঢোকার দোকানে ঢোকার যে মেন দরজা, মেন দরজার দুপাশে দিয়ে দিন। আর কিঞ্চিত পরিমাণে, অল্প পরিমাণে লবণ নিয়ে আপনি আপনার যেখানে ক্যাশ বাক্স তার পাশে বাইরে অল্প পরিমাণে ছিটিয়ে দিন, একদম অল্প পরিমাণ। শুক্রবার করলেন, শনিবার আপনি সেই লবণটি পরিষ্কার করে নিন। আবার কি করবেন, আবার পরের দিন করুন। যেদিন করলেন, শুক্রবার করলেন, শনিবার পরিষ্কার করে আবার নতুন করে লবণ দিন, লবণ দিয়ে ক্রিয়াটি করুন। প্রতিদিন করুন, আপনি দেখবেন আপনার ব্যবসা একদম দুর্দান্ত রেজাল্ট পাবেন। যারা ব্যবসা নিয়ে চিন্তা করছেন, সঠিকভাবে ব্যবসা করতে চাইছেন, যাদের ব্যবসা জীবনে মেন অঙ্গ, তারাই টোটকাটি করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন আর অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।